হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আমরা সকাল সকাল চলে আসলাম বেলুড় মঠ দর্শনে। অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল, আজ সেটা সাকসেসফুল হলো। রোজকার একঘেয়ে জীবন ছেড়ে একটুখানি নিরিবিলিতে সময় কাটাতে কার না ভালো লাগে। যা হোক, একটু ঘোরাঘুরি করেই আমরা চলে গেলাম ফটো তোলার উদ্দেশ্যে। ঘুরতে এসেছি আর ফটো তুলবো না, তাই কি কখনো হয়? সময় তো কখনোই থেমে থাকে না, কিন্তু এই ফটো আর ভিডিওগুলো কিন্তু সারা জীবন স্মৃতির পাতায় থেকে গেল। তারপরেই আমরা চলে গেলাম মায়ের প্রসাদ গ্রহণের জন্য। এত সুন্দর ব্যবস্থাপনা দেখে মনটা সত্যিই ভরে যায়। তারপরে গঙ্গা পার হয়ে চলে গেলাম দক্ষিণেশ্বর। সেখানে খানিকক্ষণ ঘোরাঘুরি করেই চলে আসলাম বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।